উঠতে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তোর দেশ জোড়া নাম ডাক জেঠু বলেন কি হবি তুই আমি সেটা জানাই তুই হবি এক নোবেল জয়ী বিখ্যাত বিজ্ঞান একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে ইস্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি উড়াই লাট্টু ঘুড়াই আর ক্রিকেট খেলি সাঁতরে করিব মস্ত দেখি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন টিঙড়ে সবাই বলেন মন্দে পড়ায় কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখায় পড়াই দিন কেটে যায় কিছু খেলা নেই এক এক জনের এক সবাই দেখছেন তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা